Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। শরীর ঠিক না থাকলে মনও ভালো থাকে না। নমস্কার, DESHER SAMAY আপনাদের স্বাগত। আমি সঙ্গীতা চৌধুরী, আমার সঙ্গে রয়েছেন ডক্টর বুদ্ধদেব চ্যাটার্জী। আজ আমাদের আলোচনার বিষয় হলো হাঁটুর সমস্যা। হাঁটু সংক্রান্ত নানা সমস্যা আজ ওনার থেকেই জেনে নেব কিভাবে এই হাঁটুর সমস্যা থেকে সাধারণ মানুষ মুক্তি পেতে পারে। নমস্কার ডাক্তারবাবু, DESHER SAMAY আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে এখন এই বর্তমান সময়ে হাঁটু ব্যথা একটা খুব সাধারণ সমস্যা দেখা দিয়েছে। আগে যেমন আমরা জানতাম যে বয়সজনিত একটা সমস্যা, কিন্তু এখন কিন্তু সেটা বয়সজনিত জায়গায় আটকে নেই। এখন এটা অল্প বয়সীদের মধ্যেও, মানে তিরিশের কোঠায় যারা রয়েছে তাদের মধ্যে এই সমস্যাটা ভীষণভাবে দেখা দিচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে। তো এই ব্যাপারে আপনি কিছু বলুন।
দেখুন, হাঁটু বা যে কোনো অস্থিসন্ধির যন্ত্রণা বা ব্যথাকে আমরা ইংরেজিতে আর্থ্রাইটিস বলি। এবার আর্থ্রাইটিসের মূলত দুরকম হয়, হয় অনেক রকম, কিন্তু মানে সংক্ষেপে বলতে গেলে তাহলে মূলত দুরকম হয়। একটা হচ্ছে ডিজেনারেটিভ আর্থ্রাইটিস, তার মানে এক ধরনের ক্ষয় রোগ, সেটা পরিশ্রমের জন্যই বলুন বা বয়সের দরুনই বলুন, হাঁটু বা যে কোনো অস্থিসন্ধি ক্ষয় হয়, এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস, মানে যে সেখানে একটা বডি রিয়াকশন হয় এবং শরীর নিজের অস্থিসন্ধিকে নিজেই নষ্ট করে দেয়। এই যে ব্যাপারটা, এই গ্রুপটাকে আমরা রুমাটয়েড গ্রুপ অফ আর্থ্রাইটিস বলি। তো মূলত এই দু রকম আছে। এবারে এতদিন আমরা যেটা জানতাম যে ডিজেনারেটিভ আর্থ্রাইটিস যেটা যেটা সংখ্যায় বেশি, সেটা সাধারণত বয়সকালে হয়, ষাটের ঊর্ধ্বে আমরা আজ অব্দি দেখেছি যে এই অসুখটাতে মানুষ আক্রান্ত হয়। আর রুমাটয়েড যে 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 উল্লেখটা করছিলাম সেটা কিন্তু টিপিক্যালি কম বয়সে হয়। আর আরেকটা পার্থক্য হচ্ছে যে অস্টিওআর্থ্রাইটিস সাধারণত আমাদের দেশে অন্তত হাঁটুকে আক্রান্ত করে, পাশ্চাত্য দেশে বা বিদেশে এটা হিপ জয়েন্টকে আক্রান্ত করে। কিন্তু রুমাটয়েড আর্থ্রাইটিস সমস্ত শরীরের যত অস্থিসন্ধি আছে সবগুলোকে নষ্ট করে দেয়, আর ওটা অনেক তীব্র হয় এই অসুখটা। এবার আপনি যে প্রশ্নটা করলেন সেই প্রসঙ্গে আসি যে ইদানিং কালে আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে যে এই যে ডিজেনারেটিভ আর্থ্রাইটিসের যে বয়সটা সেটা ক্রমশ কমে আসছে। এবার এটার ঠিক সঠিক কারণটা কি বলা খুব কঠিন, কিন্তু আমরা কিছুটা অনুমান করতে পারি যে কিছুটা জেনেটিক ফ্যাক্টর হতে পারে, কিছুটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর হতে পারে, আর কিছুটা লাইফস্টাইলের ব্যাপার হতে পারে। এবারে লাইফস্টাইলের ব্যাপারটা আগে বলি, আমরা ক্রমশ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছি, মানে আমার আমরা কর্মশীলতার থেকে সরে আসছি আর ক্রমশ সেডেন্টারি হয়ে যাচ্ছি। যেমন আমাদের এখন জিম যাওয়া, এক্সারসাইজ করা, হাঁটা, ঘরে বা ঘরের ঘরের কাজ করা বা বাইরের কাজ করা, এগুলো ক্রমশ কমে আসছে। এখন সমস্ত কিছু করার জন্যে আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহার করি। আগেকার মতো সে কাপড় কাচা, রান্না করা বা পুরুষদের জন্য বাড়ির কাজ করা বা মেরামত করা, এসবগুলো আমরা করি না। তো ক্রমশ আমরা এখন সেডেন্টারি হয়ে যাচ্ছে, যে কারণে কি হয় যে আমাদের মাসেল যেটা যে পরিমাণ সক্রিয় থাকা উচিত সেটা ক্রমশ কমে আসছে। আর মাসেল অ্যাকশন কমলেই হাড়ে ক্ষয় হবে, কারণ মাসেলটাই শক অ্যাবজর্বারের কাজ করে, মাসেল কমজোর হলেই হাঁটু ক্ষয় হবে। তো এটা একটা আমাদের বলতে পারেন আধুনিকীকরণের একটা আমাদের বিনিময় চোকাতে হচ্ছে। এটা ঠিকই যেটা আপনি বলেছেন যে ক্রমশ বয়সটা যেন কমে আসছে।
হুম হ্যাঁ, আপনি তো বললেন যে এটা আধুনিকরণের ফল, যে এখন যে মানে অল্প বয়সে যে এটা দেখা দিচ্ছে অসুখ, সেটা আপনি তাহলে বলতে চাইছেন যে এখন সবাইকে ফিজিক্যালি খুব অ্যাক্টিভ থাকতে হবে, কি সেই দিকটাই আপনি ইঙ্গিত করতে চাইছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আপনি যদি আজকের দিনেও যদি গ্রামাঞ্চলে যান তাহলে কিন্তু আপনি দেখবেন যে এই হাঁটু যন্ত্রণা বা এই হাঁটুর ক্ষয় রোগের প্রকোপটা অনেক কম, কারণ তারা আজও অনেকটাই কর্মশীল আছেন। শহরে অনেকটাই এর থাবাটা বেশি, কারণ আমরা সবসময় বসে থাকি, শুয়ে বসে থাকি, আমরা খুব একটা অ্যাক্টিভ কাজ সেভাবে করি না। কর্মক্ষেত্রেও বেশিরভাগ লোকই চেয়ারে বসে কাজ করে, চেয়ার টেবিলে বসে কম্পিউটারে কাজ করে বা ফাইলপত্র লেখে, কিন্তু সেটা বসে কাজ, ঘুরে ঘুরে দৌড়ে সিঁড়ি উঠে নেমে এই কাজটা ওদের অতটা নেই। তো সেই জন্য আমাদের আজকের দিনে একটা ডেফিনেটলি একটা এক্সারসাইজ প্রোগ্রামে থাকা উচিত জয়েন্ট হেলথ মেনটেন করার জন্য। এর সঙ্গে আরো অনেক দিক আছে, যেমন পুষ্টিকর খাওয়া দাওয়াটা খুব দরকার। আজকাল খাওয়া দাওয়ার পদ্ধতি পাল্টে গেছে, আমরা এখন ফাস্ট ফুড খাই, আমরা এখন প্যাকেট ছিঁড়ে গরম করে খেয়ে নিই। আগেকার মতো সেই ন্যাচারাল যে ইনগ্রিডিয়েন্ট যে আমাদের শরীরে যেত সেগুলো আজকাল কম হয়ে গেছে, তাদেরও একটা প্রভাব আছে।
তাহলে এইসব দিকগুলো সচেতন থাকলেই আমরা বলছেন যে আটকাতে পারবো এই সমস্যাটাকে
আটকাতে কতটা পারবো জানি না, কিন্তু অবশ্যই কিছুটা আমার মনে হয় বর্তমান যে পরিস্থিতি তার থেকে হয়তো কিছুটা লাভ হবে।
কিছুটা লাভ। আচ্ছা, এই মুহূর্তে অনেককেই দেখা যায় ব্যথায় খুব কষ্ট পাচ্ছে, হয়তো রাস্তাঘাটে দেখা যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটাচলা করছে। এখন যে এই হাঁটু প্রতিস্থাপন এই ব্যাপারটা এখন অনেক সহজ হয়ে গেছে আগের থেকে, তা সত্ত্বেও কিন্তু ওই দিকটায় ঝুঁকতে চান না, একটা ভয় পান। তো আপনি এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি যে বেশিরভাগ রোগীর চিকিৎসা কিন্তু হাঁটু প্রতিস্থাপন নয়। আমি বলবো নব্বই প্রতিশতের চিকিৎসা কিন্তু নন অপারেটিভ, টেন পার্সেন্টের কিন্তু পেশেন্টদের অপারেশনের প্রয়োজন হয়। তো সে প্রসঙ্গে আমি আসছি, কিন্তু প্রথমে বলি যে এই যে নন অপারেটিভ চিকিৎসা, এটা কিছুটা পেশেন্ট নিজেই করতে পারে, আর সেই ব্যাপারে ওনাদের সচেতন করাটাও আমাদের কর্তব্য ডাক্তারদের, যে how can you treat your own arthritis. যাদের হাঁটু ব্যথা হচ্ছে তাদের কিছু কিছু নিয়ম মেনে চলা উচিত। প্রথমত মাটিতে বসাটা নিষেধ থাকবে, আর এক্সারসাইজ করাকালীন অত্যধিক যেখানে হাঁটুটা ভাঁজ হচ্ছে সেই ব্যায়ামগুলোকে করা উচিত নয়। বাদবাকি ফিজিওথেরাপির মাধ্যমে যে ব্যায়াম শিখতে হবে সেই ব্যায়ামগুলো নিয়মিত করে যেতে হবে। আর উদ্দেশ্য হওয়া উচিত মাসেল টোন বাড়ানো। তো আইসোমেট্রিক এবং আইসোটোনিক এই এক্সারসাইজগুলো নিজেই আপনি করতে পারেন। ওজন এর দিকে নজর রাখতে হবে যাতে ওয়েটটা না বেড়ে যায়, কারণ ওজন বাড়লেই হাঁটুর উপরে চাপ সৃষ্টি হয় বেশি এবং ব্যথাটাও বেড়ে যায় সেই পরিমাণে। তো সেটা নজর রাখতে হবে। খাওয়া দাওয়াটার দিকে নজর রাখতে হবে, পুষ্টিকর খাওয়া দাওয়া করতে হবে, বেশি ফ্যাটি ফুড আর স্টার্চি ফুড একটু কম খেতে হবে। মদ্যপান এবং সিগারেট এর থেকে একটু দূরে থাকলে ভালো, সেটা যদি সম্ভব হয়। তো এইভাবে নিজের চিকিৎসা নিজেও করা যেতে পারে। বয়স হয়ে গেলে একটা হাতে ছড়ি রাখতে পারেন, ছড়ি রাখলে হাঁটুতে ওজনটা কম পড়বে এবং অনেকটাই আরাম হবে। এর পরের পর্যায়টা হচ্ছে যেখানে আপনাকে ডাক্তারের অ্যাডভাইস আপনাকে নিতে হবে। সেটা কখন আপনি করবেন? যখন আপনি দেখছেন যে আপনি হাঁটাকালীন যখনই আপনি হাঁটছেন আপনার যন্ত্রণা হচ্ছে, বসে পড়লে আপনি ভালো থাকছেন। তো এই যেটা হচ্ছে স্টেজ টু আর্থ্রাইটিস, এখানে আপনাকে ডাক্তারকে দেখাতে হবে। তিনি যেভাবে ওষুধ দেবেন, এখন নানা রকম ওষুধ আছে, সেই ওষুধটা এই স্টেজে কিন্তু কার্যকরী হয়, পরে আর হয়তো হয় না, কিন্তু এই স্টেজে কার্যকরী হয়। এবং ওনার ফিজিওথেরাপি অ্যাডভাইস বলুন বা বাকি সব যিনি যে অ্যাডভাইস দেবেন সেই ওষুধগুলো খেতে হবে। পেন কিলার মাঝে মধ্যে আপনি খেতে পারেন, বেশি খাওয়াটা ঠিক নয়। আর এই যে টেন পার্সেন্ট যে মানুষ যাদের সবসময় যন্ত্রণা হয়, বসে থাকলেও যন্ত্রণা হয়, ঘুম হয় না রাতে, তাদের কিন্তু হাঁটু প্রতিস্থাপনটা একটা একটা বরের মতো বলতে পারেন, মানে এটা it's a boon for them. আর এটা আমেরিকান একাডেমির থেকেও যে ওনারা যে বিজ্ঞপ্তিটা ছেপেছেন তাতেও লিখেছে যে knee total knee replacement is the gold standard treatment for end stage knee arthritis. তার মানে এন্ড স্টেজ মানে তারপরে আর কিছু করার নেই তার, সেই সব ক্ষেত্রে হাঁটু প্রতিস্থাপন করলে খুব ভালো কাজ হয়। হাঁটু প্রতিস্থাপন যখন প্রথম শুরু হয়েছিল তার থেকে এখন অনেকটাই আমরা এগিয়ে এসেছি, রিস্ক ফ্যাক্টর কমে গেছে, জিনিসটা অনেক সিম্পল হয়ে গেছে। আর আমরা চেষ্টা করে গেছি বরাবরই লোককে ট্রেন আপ করতে যাতে বিভিন্ন জায়গায় এই পরিষেবাটা লাভ ওঠাতে পারে মানুষজন। তো ডেফিনেটলি জিনিসটা অনেকটাই সহজ হয়েছে। আর এবারে নতুন করে একটা রোবট এসেছে, বহু জায়গায় সেটা ব্যবহার হচ্ছে, তাতেও কিছু কিছু লাভ আছে। তো আজকের দিনে ভয় পাওয়াটা আমার মনে হয় তার রিয়েলি কোনো জায়গা নেই। অপারেশন করার আগে আমরা সমস্তভাবেই পরখ করে দেখে নিই পেশেন্টের অন্য কোনো সমস্যা আছে কিনা। এখন কিছু কিছু ক্ষেত্রে ওনাদের সাধারণ স্বাস্থ্যটাই হয়তো কিছু একটা সমস্যা আছে যে কারণে অপারেশন করা যায় না, তো সেক্ষেত্রে আর অপারেশন হবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এতে অত ভয় পাওয়ার কোনো স্থান নেই।
এক্ষেত্রে আপনারা বয়সটা কি নির্ধারণ করেন যে এই বয়সের থেকে মানে একটা স্ট্যান্ডার্ড বয়স?
এটাতে কোনো ফর্মুলা লাগানো খুব কঠিন। আমাদের আমরা যেটা কনসিডার করি সেটা হচ্ছে যে দেখুন, যে কোনো যে আপনি যে হাঁটু যে জয়েন্টটা লাগাচ্ছেন, যে প্রযুক্তিটা লাগাচ্ছেন, তার একটা বয়স আছে, আর পেশেন্ট কতদিন বেঁচে থাকবে সেটা একটা ব্যাপার আছে। তো আমরা চেষ্টা করি যেটা যাতে এটা ম্যাচ করে, মানে পেশেন্টের শেষ দিন অবধি হাঁটুটা যাতে কাজ করে, যে আর্টিফিশিয়াল হাঁটুটা আপনি লাগিয়েছেন। তার মানে যে পেশেন্টের খুব খুব অল্প বয়স, তাতে হাঁটুটা হাঁটু প্রতিস্থাপন না করাই ভালো। সর্বক্ষেত্রে সেটা অ্যাপ্লাই নাও হতে পারে। যে ক্ষেত্রে আমরা দেখি যে একেবারেই বিছানা ধরে নিয়েছে পেশেন্ট, তার মানে একদমই হাঁটতে পারছে না, কিন্তু সে বয়স কম হলেও সেখানে আমাদের এই অপারেশনটা করতে হবে, কারণ না হলে ওনার তো জীবনটাই বৃথা হয়ে যাচ্ছে।
হুম।
তো সেই কারণে মানে ওটা ওটা ঠিক একটা হার্ড অ্যান্ড ফাস্ট ফর্মুলা নয়, ওটা আমাদের সিচুয়েশনটা দেখে একটা এ করতে হয়। তবে আমরা সবসময় চেষ্টা করি যে যতটা আমরা পারি ওটাকে পোস্টপোন করার চেষ্টা করি, যেখানে সম্ভব হয় না সেখানে আমরা তাড়াতাড়ি চেষ্টা করে দিই।
তাহলে বলতে চাইছেন যে অল্প বয়সীরা নির্দ্বিধায় এই অপারেশনের দিকে আসতে পারে, ঝুঁকি নিতে পারেন অপারেশনে?
হ্যাঁ, নির্দ্বিধায় নিতে পারে। দেখুন, অল্প বয়সী যাদের আর কোনো বিকল্প নেই তারা তারা হাঁটু প্রতিস্থাপন অবশ্যই করতে পারে। আর এটা এখন আমরা অনেক ভালো জায়গায় আছি এই কারণে, প্রধানত এই কারণে যে আজকাল যে আধুনিক হাঁটু প্রতিস্থাপনের যে প্রযুক্তির যেগুলো আসছে, যে ইমপ্লান্টগুলো আসছে, সেগুলো অনেক উচ্চমানের এবং এর আয়ু অনেক বেশি, মোটামুটি পঁচিশ বছর তিরিশ বছর এখন এইটার আয়ু। সেই কারণে সেটা বুঝে আপনাকে আমরা এই অপারেশনটা এখনো একটু কম বয়সীদেরও এটা অফার করতে পারি।
আচ্ছা, তাহলে কম বয়সীদের ক্ষেত্রে ধরুন আজকে চারের কোঠায় যার বয়স, তার যদি অপারেশন হয় তাহলে তো তাকে গিয়ে আরেকবারও করার একটা ঝুঁকি থাকছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় কারণ যে যেটার জন্য আপনি ওই বয়সে অপারেশনটা করতে পারেন, যে আগে রিভিশন যেটা যাকে বলি, যে ওটা একটা হাঁটুকে বের করে আবার নতুন লাগানো, এটা আগে বেশ কঠিন ব্যাপার ছিল, কারণ অত টেকনোলজি ছিল না আর অত ইমপ্লান্ট ছিল না।
হুম হুম।
কিন্তু এখন সে টেকনোলজি আছে আর বিভিন্ন ধরনের এখন ইমপ্লান্ট চলে এসছে, যাতে এই রিভিশন অপারেশনটা অনেক সহজ হয়ে গেছে।
তাহলে আপনি এই ব্যাপারটা তাদেরকে আপনি এটা বলছেন যে তারা নিশ্চিন্তে অপারেশনের।
আমি এটা হ্যাঁ নিশ্চিন্তে বলতে পারি যে রিভিশনকে ভয় পেলে হবে না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা প্রথম প্রচেষ্টা এটাই থাকে যাতে রিভিশন না করতে হয়, কিন্তু যদি করতেই হয় তাহলে তার থেকে ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা, তাহলে কি অপারেশনের পর যে কেউ আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে একবারে সবাই?
অনেক অনেকটাই অনেকটাই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এখন।
মানে সেটা যে কোনো বয়সীদের ক্ষেত্রে বলছি,
হ্যাঁ, কারণ এখন যে নতুন জয়েন্টগুলো তার রেঞ্জ অফ মোশনও অনেক বেশি, অতএব আপনার হাঁটুটা প্রায় পুরোপুরি মুড়বে, ভাঁজ হবে, আর আপনি ম্যাক্সিমাম কাজ জীবনে করতে পারবেন, প্রায় স্বাভাবিক হয়ে যাওয়া যায়
প্রায় কথাটা ব্যবহার করছেন কেন?
প্রায়। এই জন্যে যে দেখুন, সমস্ত কেস তো একভাবে বলা যায় না, পেশেন্টের অপারেশনের আগে কি পরিস্থিতি তার উপর অনেকটা নির্ভর করে, আর অপারেশনে কিছুটা ভেরিয়েবিলিটি থাকে, তো সকলের এরকম ভাবে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিক্ট করাও মুশকিল। সেই জন্যই বলছি যেটা প্রায় স্বাভাবিক হওয়া যায়
মানে আগের কষ্টটা থেকে তারা বেরিয়ে আসতে পারে।
অনেকটাই অনেকটাই। সবচেয়ে বড় যেটা মানে লাভ সেটা হচ্ছে যে যন্ত্রণা থেকে রেহাই, যে যন্ত্রণা যে হাঁটুতে হতো সেটা আর হবে না।
এই মুহূর্তে আপনার এই কত সংখ্যা হলো হাঁটু প্রতিস্থাপনের সংখ্যা, তাও একটু মোটামুটি ভেবে বলুন।
এটা এখন আমি তো সেভাবে হিসেব করিনি, তো মনে হয় বিশ হাজারের কাছাকাছি হবে হয়তো।
বিশ হাজার। অপারেশনের পরে যে কোনো মানে যারা উম প্রতিস্থাপন হয়ে গেল তার পরবর্তী জীবনে তাদের কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে?
বেশিরভাগ ক্ষেত্রে আমরা মাটিতে বসাটা নিষেধ করি, তার কারণ এক্সট্রিম যখন হাঁটুটা বেন্ডিং হয় তখন যে লিগামেন্ট বা সফট টিস্যুর উপরে স্ট্রেস পড়ে, তাতে হাঁটুটা লুজ হয়ে যাওয়ার বা একটু আনস্টেবল হওয়ার একটা চান্স থাকে। এছাড়া আর বিশেষ কোনো নিষেধাজ্ঞা থাকে না। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে মাসেল টোনটাকে সবসময় বজায় রাখতে হবে, তো রেগুলার এক্সারসাইজ করে যেতে হবে। এক্সারসাইজ ছেড়ে দিলে মাসেলটা বয়সের সাথেও মাসেলটা ফ্ল্যাবি হয়ে গেলে তখন কিন্তু আবার হাঁটুটা একটু নড়বড়ে হয়ে যায়। তো এই দুটো এক্সারসাইজ রেগুলার করে যেতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে, আর মাটিতে বসাটা একটু নিষেধ থাকবে।
আর দৌড়ঝাঁপের দিকটা একটু বলুন।
হ্যাঁ, দৌড়ঝাঁপের মানে ইম্প্যাক্ট অ্যাক্টিভিটিসটা আমরা আবার নিষেধ করি। ইম্প্যাক্ট অ্যাক্টিভিটিস যেমন হাঁটাটা আমরা এনকারেজ করি যে হাঁটা উচিত, সাঁতার তো সবচেয়ে ভালো, কিন্তু রানিং বা জগিংটা আমরা বলি যে না করতে, কারণ ওই যে ইম্প্যাক্টটা হচ্ছে তাতে আস্তে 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 জয়েন্টটা আবার লুজ হতে পারে। স্পোর্টসেও ব্যাপারে যেরকম আমরা টেনিস, ডাবলস টেনিস খেলতে অ্যালাউ করে দিই, আর ব্যাডমিন্টন, টেবিল টেনিস এগুলো খেলতে পারে। ফুটবল খেলাটা যেন আমরা বারণ করি, যে কারণ ওই যে কিক করতে হচ্ছে সেটা যাতে তাতে আবার ক্ষতি হতে পারে। এরকম ছোট ছোট কিছু নিষেধাজ্ঞা থাকে, তাছাড়া ম্যাক্সিমাম সব করতে পারে।
তাছাড়া আর কোনো স্বাভাবিক পুরোটাই। যে আপনি পন্ডিচেরি কলেজের মেডিকেল কলেজের টপার। আরেকটা দিক আমি বলছি, যেহেতু আপনি এখন তো একজন সঙ্গীত শিল্পীও, সেই সময় যদি আপনাদের রিয়েলিটি শো যে একটা এখন প্রচলিত আছে আমাদের সঙ্গীত জগতে, তো সেটা যদি সে সময় থাকতো তো হয়তো আপনি তাতে টপার হতেন। তো আপনি সেই সময় কেরিয়ার হিসেবে কোনটা বাছতেন?
প্রশ্নটা খুব জটিল, প্রথমত বলি আমি হ্যাঁ এটা ঠিক যে আমি Jawaharlal Institute of Post Graduate Medical Education and Research জিপমারের ছাত্র। ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইনস্টিটিউট যেটা পন্ডিচেরিতে রয়েছে, খুব ভালো একটা ইনস্টিটিউট। হ্যাঁ, আমি এমএস পরীক্ষাতে টপার ছিলাম, আর ভারতের তখনকার রাষ্ট্রপতি শ্রী শঙ্কর দয়াল শর্মা আমাকে একটা মেডেলও দিয়েছিল সেই ব্যাপারে, সেই কারণে। তো এখন সঙ্গীত শিল্পী কতটা আমি সেটা আমি ঠিক জানি না, আমি চেষ্টা করি, প্রচেষ্টায় আছি। আমি তো প্রফেশনাল শিল্পী নই, প্রথমত আমি এখনো চিকিৎসক। আমি সঙ্গীত অনুরাগী, আমি সঙ্গীতকে খুব ভালোবাসি, আমার প্রথম প্রেম বলতে পারেন সঙ্গীত। সেই কারণে আমি সঙ্গীতটা যতটা পারছি চালিয়ে যাচ্ছি, বজায় রাখছি। রিয়ালিটি শোর প্রসঙ্গে আমি তো বলবো এটা একটা ভালো জিনিস। আমাদের সময় এসব তো ছিল না। আজকের দিনে রিয়ালিটি শোতে আজকাল আজকের যারা প্রজন্ম তাদের একটা এটা একটা খুব ভালো একটা একটা সুযোগ, একটা অপরচুনিটি। তো অনেকেই এর লাভ নিয়ে গানের ক্যারিয়ারটা তৈরি করতে পারে। তো আমি তো এর পক্ষপাতী। এবার আমি এখন ডাক্তারি ছেড়ে গায়ক হতাম কিনা বলা খুব মুশকিল, কারণ আমি সঙ্গীত ভালোবাসি, আবার আমার নিজের যে যে পেশা ডাক্তারি সেটাও আমি খুব ভালোবাসি। আর তাতে তাতে অনেকটাই অর্জন করেছি।
যে কোনো একটা চয়েস করতে হলে কি করবেন
তো এইটা বলা খুব মুশকিল। আমি তো চাইবো যাতে দুটোই করে যাই করে যাই।
বল?
এখন অনেক পরিস্থিতি যা হয় আর কি, যে আর অপরচুনিটি যেরকম হয়।
আপনি তো শুনেছি গান গানের জগতের সঙ্গেও জড়িত, গানের ইতিমধ্যে অনেকগুলো অ্যালবামও বার করেছেন। তখন আপনার যে পেশেন্টরা আসেন তাদের সামনেও কি আপনি মাঝে মধ্যে একটু গান টান করে শোনান, বা ওটিতে যখন টানা আপনি কাজ অপারেশন করেই চলেছেন, তো সেই সময় কি দু এক কলি গান শোনান তাদেরকে দীর্ঘ সময় অপারেশনের ক্ষেত্রে?
হ্যাঁ, গান তো আমি ভালোবাসি, আমার ওটিতে গান বাজেও। আর অনেক সময় আমি অপারেশন করতে করতেও নিজেও গান করি। আর অনেক সময় আমার যখন কোনো রুগী আসে যে গানের জগতে আছে বা গান করে, তাকে আমরা বলি যে গান, তাকেও আমরা বলি যে তুমি অপারেশন করার সময় গান করো। অনেকে করেও, হাঁটু প্রতিস্থাপন হতে হতে পেশেন্ট গান করে। তো এটা তো আছেই। আর গানের জগৎ বলতে দেখুন, আমি গত দু বছর ধরে শ্রী অমিত রায় মহাশয়ের ওনার এতে আছি, স্কুলে আছি। সেটাতে আমি অনেকটাই লাভবান হয়েছি, কারণ উনি খুব কেয়ার নিয়ে গান শেখান আর আমাদেরকে খুব ভালোবাসেন, আর সকলকেই এগিয়ে নিয়ে যাওয়ার একটা ওনার প্রচেষ্টা থাকে সব সময়। তো শ্রী অমিত রায় মহাশয় আমার গুরুদেব যিনি, তার উপরে আমি অনেকটাই কৃতজ্ঞ। সেই সূত্রে আর কি গানের সাথে আছি।
আর চেষ্টা চালিয়ে যাই সবসময়, যতটাই কাজের লোড হোক না কেন, একটু বসে একটু হারমোনিয়াম নিয়ে বসি, একটু প্র্যাকটিস করি, এই আর কি।
আমরা কথা বললাম অর্থোপেডিক সার্জন ডক্টর বুদ্ধদেব চ্যাটার্জির সঙ্গে। হাঁটু সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আলোচনা করলেন। সেই আলোচনায় বোঝা গেল যে হাঁটুর সমস্যাটা, কষ্টটা খুব বেশি হলেও চেষ্টা করলে আমরা সেই সমস্যাটা থেকে অনেকটাই মুক্ত হতে পারবো আর একটা সুস্থ জীবনও ফিরে পেতে পারি। কলকাতা থেকে ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে সঙ্গীতা চৌধুরী, DESHER SAMAY।